ভূমিকম্পে মৃত্যুবরণ করলে কি সাহাদাতের মৃত্যু হবে?
ভূমিকম্পে মৃত্যুবরণ করলে কি শাহাদাতের মৃত্যু হবে?
জি হ্যাঁ।
জি হ্যাঁ।
ভূমিকম্পের মৃত্যু ইমানি মানুষের যদি, ইমানদার মানুষের যদি ভূমিকম্পের মৃত্যু হয় তাহলে সে শাহাদাতের মর্যাদা পাবে ইনশাআল্লাহ।
ভূমিকম্পের মৃত্যু ইমানি মানুষের যদি, ইমানদার মানুষের যদি ভূমিকম্পের মৃত্যু হয় তাহলে সে শাহাদাতের মর্যাদা পাবে ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা ছাড়া আরো কিছু মানুষ আছে যারা শাহাদাতের মর্যাদা পাবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা ছাড়া আরো কিছু মানুষ আছে যারা শাহাদাতের মর্যাদা পাবে।
কোন হাদিসে আসছে খামসুন, কোন হাদিসে আসছে সাবউন, 7 শ্রেণীর মানুষ, 5 শ্রেণীর মানুষ তারা শাহাদাতের মর্যাদা পাবে।
কোন হাদিসে আসছে খামসুন, কোন হাদিসে আসছে সাবউন, সাত শ্রেণীর মানুষ, পাঁচ শ্রেণীর মানুষ তারা শাহাদাতের মর্যাদা পাবে।
এর ভিতরে যারা আগুনে পড়ে মারা যায়, যারা পানিতে ডুবে মারা যায়, যারা কোনো ভবন ধসে, কোনো ওয়াল ধসে মারা যায়, কোনো কিছু নিচে চাপা পড়ে মারা যায়, কোনো মানুষ নিজের জীবন রক্ষা করতে গিয়ে ধস্তাধস্তি তাকে শত্রুপক্ষ মেরে ফেলেছে, অথবা তার জান রক্ষা করতে গিয়ে, তার ইজ্জত রক্ষা করতে গিয়ে তার জীবন দিতে হয়েছে।
এর ভিতরে যারা আগুনে পুড়ে মারা যায়, যারা পানিতে ডুবে মারা যায়, যারা কোনো ভবন ধসে, কোনো ওয়াল ধসে মারা যায়, কোনো কিছু চাপা পড়ে মারা যায়, কোনো মানুষ নিজের জীবন রক্ষা করতে গিয়ে ধস্তাধস্তি তাকে শত্রুপক্ষ মেরে ফেলেছে, অথবা তার জান রক্ষা করতে গিয়ে, তার ইজ্জত রক্ষা করতে গিয়ে তার জীবন দিতে হয়েছে।
এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা দান করবেন।
এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা দান করবেন।
আল্লাহর রাস্তা শহীদদের যেই মাকাম, হুবহু সেটা না হলেও শহীদদের কাতারে বা মর্যাদা তারা যাবে।
আল্লাহর রাস্তায় শহীদদের যেই মাকাম সেটা না হলেও শহীদদের কাতারে বা মর্যাদা তারা যাবে।
সে আলোকে বলা যায় ভূমিকম্পে ইমানদার যারা দুনিয়া থেকে গেছেন ইমানদার অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দিবেন ইনশাআল্লাহ।
সে আলোকে বলা যায় ভূমিকম্পে ইমানদার যারা দুনিয়া থেকে গেছেন ইমানদার অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দিবেন ইনশাআল্লাহ।
এরপরে প্রশ্ন হলো, আমার একটা ছোট ভাগিনা মারা গেছে, তার বয়স 6 বছর 10 মাস, এখনো তো তার বয়স 7 বছর পূর্ণ হয় নাই।
এরপরে প্রশ্ন হলো, আমার একটা ছোট ভাগিনা মারা গেছে, তার বয়স 6 বছর 10 মাস, এখনো তো তার বয়স 7 বছর পূর্ণ হয় নাই, এখন কি ওর কোনো কবরের আযাব বা সওয়াল জবাব হবে?
এখন কি ওর কোনো কবরের আযাব বা সওয়াল জবাব হবে? না, ছোট বাচ্চা, তার ব্যাপারে
না, ছোট বাচ্চা, তার ব্যাপারে
যদিও ওলামা ইকরামের নানা রকমের মত পার্থক্য আছে, কিন্তু ইমানদারের বাচ্চা ওই ব্যাপারে কোনো মত পার্থক্য নাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, যে তার কবরে কোনো আযাব হবে না এবং সে আযাবের মুখোমুখি হবে না, কারণ তার কোনো হিসাবের খাতাই আল্লাহ তাআলা এখনো খোলেন নাই।
যদি ওলামায়ে কেরামের নানা রকমের মত পার্থক্য আছে, কিন্তু ইমানদারের বাচ্চা এ ব্যাপারে কোনো মত পার্থক্য নাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, যে তার কবরে কোনো আযাব হবে না এবং সে আযাবের মুখোমুখি হবে না, কারণ তার কোনো হিসাবের খাতা আল্লাহ তাআলা এখনো বলেন নাই।
এরপরে প্রশ্ন হলো, শুনেছি, আচ্ছা এটা উত্তর দিয়েছি আমরা।
এরপরে প্রশ্ন হলো, শুনেছি, আচ্ছা এরপরে হলো আমি ক্লাস 9-এ পড়ি এবং স্কুলে পর্দা করে যাই, ক্লাসে ঢুকে পর্দা করতে পারি না, প্রধান শিক্ষক নিষেধ করে এবং বলে যে শিক্ষক পিতার সমতুল্য, এবং বলে যে মুখ থেকে পর্দা সরিয়ে ফেলো, এ ব্যাপারে সঠিক সমাধান জানালে উপকৃত হব।
এরপরে হলো, আমি ক্লাস 9-এ পড়ি এবং স্কুলে পর্দা করে যাই, কিন্তু ক্লাসে ঢুকে পর্দা করতে পারি না, প্রধান শিক্ষক নিষেধ করে এবং বলে যে শিক্ষক পিতার সমতুল্য, এবং বলে যে মুখ থেকে পর্দা সরিয়ে ফেলো। এ ব্যাপারে সঠিক সমাধান জানালে উপকৃত হব। ছাত্রী নামও লিখছে, আমি আর না বললাম নাম, কোন বোন বোধহয় প্রশ্নটা পাঠিয়েছেন।
ছাত্রী নামও লিখছে, আমি আর না বললাম নাম, কোনো বোন বোধহয় প্রশ্ন পাঠিয়েছেন।
যাই হোক, আমাদের দেশে কিছু এরকম মুখরোচক কথা আছে, যেমন ভাবি মায়ের মতন, শুনছেন নি?
যাই হোক, আমাদের দেশে কিছু এরকম মুখরোচক কথা আছে, যেমন ভাবি মায়ের মতন, শুনছেন নি?
শিক্ষক বাবার মতন, এগুলো শুনতে খুব সুন্দর শোনা যায় কিন্তু, তাই না?
শিক্ষক বাবার মতন, এটা শুনতে খুব সুন্দর শোনা যায় কিন্তু, তাই না?
শিক্ষক বাবার মতন, বাহ কি সুন্দর কথা।
শিক্ষক বাবার মতন, কি সুন্দর কথা।
পত্রিকার পাতা খুললে আমরা দেখি,
পত্রিকার পাতা খুললে আমরা দেখি,
দেখি কি দেখি না?
দেখি কি দেখি না?
পরিমল, অমুক তমুক, শিক্ষক কিন্তু এরা সব।
পরিমল, অমুক তমুক, শিক্ষক কিন্তু এরা সব।
এই শিক্ষক নামের কলঙ্কদের নানান কুকীর্তি পত্রিকা খুললে দেখা যায় কি যায় না?
শিক্ষক নামের কলঙ্কদের নানান কুকীর্তি পত্রিকা খুললে দেখা যায় কি যায় না।
অতি ভালো ভালো না ভাই, যে একজন নারীর গায়ের মাহরাম, সে যদি বাপের বয়সীও হয় তারপরও তার সাথে পর্দা করতে হবে,
ভালো ভালো না ভাই, যে একজন নারীর গায়ের মাহরাম, সে যদি বাপের বয়সীও হয় তারপরও তার সাথে পর্দা করতে হবে,
কারণ এর সাথে এই মেয়ের বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আছে?
কারণ এর সাথে এই মেয়ের বিয়ে বন্ধনে আবদ্ধ কি আছে জায়েজ?
জায়েজ।
যারা বলে ভাবি মায়ের মতন, তাদেরকে বলবেন যে আমার ভাইটা যদি মারা যায় বা এই মহিলার তালাক দিয়ে দেয়, আমি বিয়ে করতে পারবো কি পারবো না?
যারা বলে ভাবি মায়ের মতন, তাদেরকে বলবেন যে আমার ভাইটা যদি মারা যায় বা এই মহিলার তালাক দিয়ে দেয়, আমি বিয়ে করতে পারবো কি পারবো না?
যারে আমি বিয়ে করতে পারবো সে আমার মায়ের মতন কেমনে হইল?
যারে আমি বিয়ে করতে পারবো সে আমার মায়ের মতো কেমনে হলো?
কি বলেন?
কি বলেন?
শিক্ষকের সাথে ছাত্রী বিয়ে হতে পারে কি পারে না?
শিক্ষকের সাথে ছাত্রী বিয়ে হতে পারে কি পারে না?
যার সাথে বিয়ে হতে পারে সেই সম্ভাবনা আছে, সে আবার বাপের মতো কেমনে হইল?
যার সাথে বিয়ে হতে পারে সেই সম্ভাবনা আছে, সে আবার বাপের মতো কেমনে হলো?
বাপের সাথে বিয়ে হতে পারে?
বাপের সাথে বিয়ে হতে পারে?
তাহলে যার সাথে বিয়ে হতে পারে না তার সাথে তুলনা বাপের সাথে চলে, যার সাথে বিয়ে হতে পারে সে আবার বাপের মতো কেমনে হলো?
তাহলে যার সাথে বিয়ে হতে পারে না তার সাথে তুলনা বাপের সাথে চলে, যার সাথে বিয়ে হতে পারে সে আবার বাপের মতো কেমনে হলো?
অতএব এই সকল শয়তানি স্লোগান, এই সমস্ত শয়তানি মুখরোচক কথা শোনা যাবে।
অতএব এই সকল শয়তানি স্লোগান, এই সমস্ত শয়তানি শোনা যাবে।
ইসলাম যেখানে পর্দার বিধান রেখেছে, দেখুন বাবার সাথে, ভাইয়ের সাথে, সন্তানের সাথে, নিজের তাদের সাথে, চাচার সাথে, মামার সাথে পর্দা আছে?
ইসলাম যেখানে পর্দার বিধান রেখেছে, দেখুন বাবার সাথে, ভাইয়ের সাথে, সন্তানের সাথে, নিজের চাচার সাথে, মামার সাথে পর্দা আছে?
শরীয়তে তাদের সাথে কোনো পর্দার বিধান?
শরীয়তে তাদের সাথে কোনো পর্দার বিধান?
আপন মামার সাথে, আপন চাচার সাথে, আপন ভাইয়ের সাথে, নিজের সন্তানের সাথে, নিজের বাবার সাথে একজন মেয়ের কি পর্দা করতে হয়?
আপন মামার সাথে, আপন চাচার সাথে, আপন ভাইয়ের সাথে, নিজের সন্তানের সাথে, নিজের বাবার সাথে একজন মেয়ের পর্দা করতে হয়?
একজন ছেলে তার মায়ের সাথে, বোনের সাথে পর্দা করতে হয়?
একজন ছেলে তার মায়ের সাথে, বোনের সাথে পর্দা করতে হয়?
যে জায়গায় রিস্ক নাই সেখানে ইসলাম বলছে পর্দা করার দরকার।
যে জায়গায় রিস্ক নাই সেখানে ইসলাম বলছে পর্দা করা দরকার।
এই জায়গাগুলোতে কি রিস্ক আছে?
এই জায়গাগুলোতে কি রিস্ক আছে?
নাই।
নাই।
এগুলাতে দুর্ঘটনা আলহামদুলিল্লাহ সচরাচর ঘটনার কথা কল্পনাও করা যায় না।
এগুলোতে দুর্ঘটনা আলহামদুলিল্লাহ সচরাচর ঘটনার কথা কল্পনাও করা যায় না।
কিন্তু ইসলাম যে জায়গাতে পর্দা করতে বলেছে, যেমন কথার কথা, চাচাতো ভাইয়ের সাথে, খালাতো ভাইয়ের সাথে, মামাতো ভাইয়ের সাথে পর্দা করতে বলছে কি বলে না?
ইসলাম যে জায়গাতে পর্দা করতে বলেছে, যেমন কথার কথা, চাচাতো ভাইয়ের সাথে, খালাতো ভাইয়ের সাথে, মামাতো ভাইয়ের সাথে পর্দা করতে বলছে কি বলে না?
এই জায়গাগুলোতে রিস্ক আছে না নাই?
এই জায়গাগুলোতে রিস্ক আছে না নাই?
অঘটন ঘটে কি ঘটে না?
অঘটন ঘটে কি ঘটে না?
ভাবির সাথে পর্দা করতে বলেছে দেবরকে, এখানে অঘটন ঘটে কি ঘটে না?
ভাবির সাথে পর্দা করতে বলেছে দেবরকে, এখানে অঘটন ঘটে কি ঘটে না?
শিক্ষকের সাথে পর্দা করতে হবে ছাত্রীর, কারণ তিনি গায়রে মাহরাম, তথাকথিত বাবার মতো না, তিনি স্বামীর মতো, কারণ তার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আছে?
শিক্ষকের সাথে পর্দা করতে হবে ছাত্রীর, কারণ তিনি গায়রে মাহরাম, তথাকথিত বাবার মতো না, তিনি স্বামীর মতো, কারণ তার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আছে?
জায়েজ।
জায়েজ।
অতএব বয়স যাই হোক না কেন তার সাথে ইসলাম পর্দা করতে, এখানে রিস্ক আছে না নাই?
অতএব বয়স যাই হোক না কেন তার সাথে ইসলাম পর্দা করতে রিস্ক আছে না নাই?
এই জন্য ইসলাম কি করতে বলছে?
এই জন্য ইসলাম কি করতে বলছে?
পর্দা করতে।
পর্দা করতে।
এই পর্দাটা অযথা বলা হয় নাই, এটা নারীর সেফটির জন্য, নিরাপত্তার জন্য, সামাজিক স্থিতিশীলতার জন্য, শান্তির জন্য, অশান্তি দূর হওয়ার জন্য, নারীর প্রতি অবিচার, বৈষম্য, জুলুম, পাশবিক নির্যাতন, পুরুষকে তার চরিত্র হেফাজত করা, স্বাভাবিকভাবে সমাজের সবকিছু যেন ঠিকঠাক থাকে এবং অস্থির না হয়, সেজন্য ইসলাম পর্দার বিধান দিয়েছে।
এই পর্দাটা অযথা বলা হয় নাই, এটা নারীর সেফটির জন্য, নিরাপত্তার জন্য, সামাজিক স্থিতিশীলতার জন্য, শান্তির জন্য, অশান্তি দূর হওয়ার জন্য, নারীর প্রতি অবিচার, বৈষম্য, জুলুম, পাশবিক নির্যাতন, পুরুষকে তার চরিত্র হেফাজত করা, স্বাভাবিকভাবে সমাজের সবকিছু যেন ঠিকঠাক থাকে এবং অস্থির না হয়, সেজন্য ইসলাম পর্দার বিধান দিয়েছে।
অতএব নিজের শিক্ষকের সাথেও কি করতে হবে?
অতএব নিজের শিক্ষকের সাথে কি করতে হবে?
পর্দা করতে।
পর্দা করতে।
একজন মানুষ যদি বাবার বয়সী হয়, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তো আছে যে বড়কে সম্মান করে না সে আমার উম্মত না, তাকে আপনি সম্মান করেন, কিন্তু তাই বলে পর্দা খুলে না।
একজন মানুষ বাবার বয়সী হয়, হাদিস তো আছে যে বড়কে সম্মান করে না সে আমার উম্মত না, তাকে আপনি সম্মান করেন, তাই বলে পর্দা খুলে না।
যে শিক্ষা প্রতিষ্ঠান পর্দা করতে বাধা সৃষ্টি করে সে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ারই দরকার নাই, জায়েজ নাই।
যে শিক্ষা প্রতিষ্ঠান পর্দা করতে বাধা সৃষ্টি করে সে শিক্ষা পড়ারই দরকার নেই।
এবং আমাদের সাংবিধানিক অধিকার প্রতিটা মানুষ তার ধর্ম পালন করতে পারবে।
এবং আমাদের সাংবিধানিক অধিকার প্রতিটা মানুষ তার ধর্ম পালন করতে পারবে, সেই অনুযায়ী কোনো মেয়ে, কোনো ছেলে যদি তার দিন পালনে অসুবিধা তৈরি করে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠান সংবিধান লঙ্ঘন করছে।
সেই অনুযায়ী কোনো মেয়ে, কোনো ছেলে যদি তার দিন পালনে অসুবিধা তৈরি করে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠান সংবিধান লঙ্ঘন করছে। বিধায় সেই অজুহাত দিয়ে একজন মানুষ, একজন মুসলমান ইসলামের বিধিবিধান, আল্লাহর আদেশ নিষেধ পরিহার করবে না।
বিধায় সেই অজুহাত দিয়ে একজন মানুষ, একজন মুসলমান ইসলামের বিধিবিধান, আল্লাহর আদেশ নিষেধ করবে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক।